কেউ জয়েন করছে না, তাদেরকে জোর করে জয়েন করানো হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছে, দোকানে তালা মেরে দিচ্ছে, করছে, কিন্তু তারা অন্তর দিয়ে তারা তৃণমূল করছে না, তারা তৃণমূলে যাচ্ছে নিজেদের পিঠ বাঁচাবার, লড়াই করার জন্য এসেছে। ISF যদি লড়াই যদি না করতো অনেক আগে ছেড়বো, এইভাবে ভয় দেখিয়ে আমার মনে হয় হবে না। একাই আমরা গোটা পশ্চিমবাংলার ISF, CPM, Trinamool, এই আপনার কংগ্রেস সবাইকে শেষ করে দেবে, ওরা একা রাজনীতি করবে, বলবো মূর্খের স্বর্গে বাস।
লোকসভা ভোটের পরে একেবারে ISF এর ভরাডুবি, কোনো জায়গাতে একটাও সিট জিততে পারলো না। তাহলে ISF এর সংগঠন কি দুর্বল হয়ে পড়ছে ভাঙড়ে? কেন এক একটা এলাকায় ISF ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন, কি বলবেন? দুর্বল?
দেখুন, কেউ জয়েন করছে না, তাদেরকে জোর করে জয়েন করানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, ভয়তে পড়ে তারা যাচ্ছে, তাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছে, দোকানে তালা মেরে দিচ্ছে এবং অনেক রকম ভয় দেখানো হচ্ছে। তার কারণে ভয়তে পড়ে এখন আপাতত তৃণমূলে জয়েন করছে, কিন্তু তারা অন্তর দিয়ে তারা তৃণমূল করছে না, তারা তৃণমূলে যাচ্ছে নিজেদের পিঠ বাঁচাবার জন্য, কিছুদিনের জন্য বেড়াতে যাচ্ছে।
সামনে বিধানসভা ভোট, লড়াই করবেন আবারও? ভয়।
দেখুন, ISF লড়াই করার জন্য এসেছে। ISF যদি লড়াই যদি না করতো অনেক আগে ছেড়ে দিত। তবে ISF-এর যা কর্মী যারা আছে মনে করছে তৃণমূল কংগ্রেস যে সবাইকে হয়তো আমরা জয়েন করিয়ে দেবো এইভাবে ভয় দেখিয়ে, আমার মনে হয় হবে না। আপনাদের বলে রাখি, আগাম 6 থেকে 8 মাসের মধ্যে দেখবেন রাজ্যের রাজনীতির যে পরিকাঠামো চেঞ্জ হয়ে গেছে এবং আগামী দিনে CPM, ISF, Congress যত দল আছে একজোট হয়ে, যেমন মায়ের পেটের ভাই একটা ভাইয়ের গায়ে হাত দিলে আর একটা ভাইয়ের জ্বালা করে, ঠিক সেরকমভাবে এই সবাই মিলে একজোট হয়ে ময়দানে নামছে। আপনাদের আগাম বার্তা দিয়ে রাখলাম, কারণ আমাদের সঙ্গে অনেকজনের কথা হয়েছে, সেরকম বার্তা আছে। তা তৃণমূল কংগ্রেস যদি মনে করে একাই আমরা গোটা পশ্চিমবাংলার ISF, CPM, Trinamool, এই আপনার কংগ্রেস সবাইকে শেষ করে দেবে, ওরা একা রাজনীতি করবে, বলবো মূর্খের স্বর্গে বাস করছে। কারণ তানারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, মানুষ তানাদের চায় না। এবারে কিভাবে ভোট গুনেছে, কিভাবে কি করে সব জানি আমরা। ভাঙড়ে ভোট টোটালি গোনা।